আমার কেন জানি মনে হয় আমাকে কেউ কিছু করেছে কারণ মাঝে মধ্যে আমার ঘরে থাকা অবস্থায় আমার মাথা এবং চোখ কেমন জানি মনে হয় আমার ঘরের ভেতর আমার ঘরের ভেতর ভারী হয়ে থাকে এতে আমার কি জানতে পারি বাচ্চারাও আমাকে বাচ্চারাও অনেক কান্নাকাটি করে দেখুন বর্তমানে কোরআন তেলাওয়াত ঘর বাড়ি থেকে বাসাবাড়ি থেকে উঠে গেছে সকাল সন্ধ্যার আমল উঠে গেছে মিউজিক আমরা চাইলেও ইচ্ছাকৃত অনেকে শুনে আর অনেকে ইচ্ছাকৃত শুনে না ইচ্ছা ছাড়া শুনে মোবাইল ফোনে রাস্তাঘাটে শুনে এগুলো শুনতে শুনতে হারাম করতে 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 মানুষের স্পিরিচুয়াল পাওয়ার কমে যায় আধ্যাত্মিক শক্তি রুহানি শক্তি কমে যায় এর ফলশ্রুতিতে শয়তানের উপদ্রব জিন্নাতের উপদ্রব এগুলো অনেক বেশি বেড়ে যায় তখন মানুষ নিজেকে আর সঠিক পথে আনতে পারে না অসুস্থ থাকে এই সমস্যাগুলো এখন ঘরে ঘরে এজন্য এক নম্বরের প্রয়োজন হলো তাও এটা সকল গুণা থেকে বেঁচে থাকা বাসা ছবি প্রাণের ছবি ভাস্কর্য মূর্তি এগুলো থেকে পরিচ্ছন্ন করা মিউজিক যাতে এক সেকেন্ডের জন্য বাঁচতে না পারে সেই ব্যবস্থা করা এবং সেই সাথে বাসা সকল মাস্তু নামল রক্ষা কবচ আমল সকাল সন্ধ্যা দোয়া প্রবেশের সময় বিস্ফিল না বেরবার সময় সালাম দিয়ে প্রবেশ এই আমলগুলো নিয়মিত করা হয় কোরেন তেলাওয়াত যে ভাষায় উচ্চ করে নিয়মিত হয় আপন্ত হারাম হারামগুলো থেকে বেঁচে থাকা হয় সেই ভাষায় দুষ্টদের রূপত্র বা সেহের লাগানো যে কাজ করবে না এজন্য এই আমলগুলো আমাদের বাড়ানো দরকার পাশাপাশি এই জাতীয় সমস্যা যদি আমার মনে হয় যে এটা আসলে জিন্নাতের কোনো সমস্যা সেহরের কোনো সমস্যা তাহলে সেক্ষেত্রে ভালো কোনো রাখির পরামর্শ নিতে হবে তারা পরামর্শ দিতে পারবে আপনাকে এবং তারা যে রুফিয়া দিবে ছাড়ফুক দিবে সেটা অনুযায়ী নিজে নিজে সেলফ করতে পারেন বা রাখির মাধ্যমে আপনি ছাড়ফুক করাতে আমার ছেলে মাদ্রাসায় পড়ে কিন্তু মাঝে মধ্যে ঘুমের মধ্যে দিনে অথবা রাতে বিছানা পেশাব করে দেয় ও বলতে পারে না এর জন্য কি কোনো আমল আছে কিনা ওর বয়স নয় বছর ভাই প্রথমত বাচ্চাদের এই সমস্যাটা বেশি হয় তারা ঘুমের মধ্যে পেশাব করে দেয় বিছানা পেশাব করে দেয় এটা শারীরিক সমস্যা সেখান থেকে এই সমস্যা হয় অনেক ক্ষেত্রে এক্ষেত্রে ডাক্তার দেখালে অনেক সমাধান হয় পাশাপাশি ঝাড়ফুঁকের মাধ্যমেও কিছু আমলের মাধ্যমে উপকার হয় স্পেসিফিক কোনো আমল কোরআন বা হাদিসে আলাদা করে উল্লেখ করা নাই যে বিছানা পেশাবের জন্য এই আমল তবে জাল তারপরে রাগীরা এই বিশা যারা এক্সপার্ট আছেন তারাবিনদ্রা কুমার আমল সাজেশন করেন যে আমল করা যেতে পারে কোহানির সাথে সাংঘর্ষিক না হলে সেকম আমল করা যেতে পারে গীত চারপাশে বিছানা পেশার করার বিষয়টা এইটা অনেক ক্ষেত্রেই ডাক্তারি ট্রিটমেন্টে মাত্রা ভালো হয় বেশিরভাগ ক্ষেত্রে এটা হয়ে থাকে শারীরিক সমস্যার কারণে বিধা এটার জন্য ভি প্রপার ট্রিটমেন্ট করা হল ডাক্তার কাছে যাওয়া আশা করা যায় সাধারণত এটা সমাধান হবে এক বছর আগে আমি আমার স্ত্রীকে ভয় দেখাবার জন্য দুই তালাক দিয়েছিলাম এই থেকে কি আমার তালাক হয়ে গেছে দুই তালাক না এক তালাক দিয়েছিলাম যাই না যাই হোক একবার দুই যা আছে যেটাই হোক না কেন ভয় দেখানোর জন্য তালাক দিলে তালাক হয়ে যাবে তালাক এমন একটা জিনিস এটা আমি তালাক দেওয়ার নিয়ে বলি নাই তাকে ভয় দেখাই বলছি এটা বললে তালাক অকার্যকর থাকবে না তালা ঠিকই কার্যকর হয়ে যাবে নবজি সাল্লাম বলেছেন সালাতুন জিদ্দুন না জিদ্দুন ওয়াহাজ লোন না তিনটা বিষয় এমন আছে যেগুলো সত্যি সত্যি করলে যা হবে রসিকতা করে দুষ্টমি করে অথবা অন্য কোন উদ্দেশ্যে বললেও সেটা হয়ে যাবে এর মধ্যে একটা হলো বিবাহ আরেকটা হলো তালাক এই যে বিবাহ তালাক এগুলো কিন্তু দুশ্চরমে করে বললো হয়ে যাবে আবার সত্যি সত্যি বললো হয়ে যাবে এখন আপনি ভয় দেখানোর জন্য যদি বলেন যে তোমাকে তালাক দিলাম তালাক হয়ে যাবে ভয় দেখানোর জন্য জিনিস খুঁজে পান না তালাক দিবেন ভয় দেখানোর জন্য বহু জিনিস আছে আপনি ভয় দেখানোর জন্য একজনের বুকে ছুরি মেরে দিবেন বুকে ছুরি মেরে দিবেন কেন ভয় দেখানোর জন্য কি বলবেন লোকটা মরে যাবে না বেঁচে থাকবে যদি বলেন যে না আমি তো মারার জন্য মারি নেই ভয় দেখানোর জন্য মারছিলাম এ কথা বললে কি লোকটা বেঁচে যাবে তালাকটা এরকম অনেকেই তালাক সম্পর্কে জানেন না এই জন্য আমি অনুরোধ করি যারা বিয়ে সাথে করেন নাই বিয়ের আগে তালাক সম্পর্কে ভালো করে জেনে নেন তালাক সম্পর্কে যদি না জানেন কখন কি সর্বনাশ করে ফেলবেন নিজে নিজেকে পাবেন না এবার আমাদের সতর্ক থাকতে হবে আল্লাহ আমাদের প্রচার তো দান করুন তবে এক তালাক বা দুই তালাক দিলেও সম্পর্ক চিরতরে শেষ হয়ে যায় না ইদ্যুতের মধ্যে থাকলে ওইটা আবার ফেরত নেওয়ার সুযোগ থাকে আর যদি পার হয়ে চলে যায় আবার নতুন করে আদ্য করে বিবাহিক বৈবাহিক সম্পর্ক স্থাপন করা যেতে পারে যদি তালাক তিনটা না হয় এখানে এক তালাক দিয়েছেন বা দুইটা তালাক হয়েছে তাহলে সেক্ষেত্রে এখন আটটা তালাক ছিল বিধায় আপনি আবারও সংসার করতে পারবেন যদি এরপরে আর কোনো তালাক না দিয়ে থাকেন আর যদি ডেইলি আপনি ভয় দেখানোর জন্য তালাক দেন তাহলে তো বহুত শেষ হয়ে গেছে সম্পর্ক আমি বর্তমানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসাবে কর্মরত আছি সম্প্রতি একটি সরিয়া ব্যাংক আল্লাহ রাফাই ব্যাংকে ভালো পথে বেতনে চাকরি পেয়েছে এমত অবস্থা আমার কোনটি বেছে নেওয়া উচিত উল্লেখ্য এই দুটি চাকরির কোনটি আমি চূড়ান্ত কেরিয়ার হিসাবে নিতে চাই না যদি আল্লাহ তালা সরকারি একটি হালাল ব্যবস্থা করে দেন ভাই আমার আপনার ভবিষ্যৎ পরিকল্পনা না কেন আমি বলতে চাই ব্যাংকের চাকরির বিপরীতে যদি শিক্ষকতার চাকরি পাওয়া যায় সন্দেহাতীত ভাবে শিক্ষকতার চাকরিকে ব্যাংকের চাকরির পরে প্রায়রিটি দেওয়া উচিত অগ্রাধিকার দেওয়া উচিত প্রথমত আমাদের মানসিকতার মধ্যে একটা জিনিস সেট হয়ে গেছে যে আমাদের অনেক টাকা দরকার এই জিনিসটা আমাদের সবার মানসিকতার মধ্যে সেট হয়ে গেছে ভোগবাদী পৃথিবী পৃথিবীটাকে এমনভাবে সাজিয়েছে যে এখানে সবাই টাকা পয়সা কামাই করতে পারলে নিজেকে মনে করে আমি সাকসেস আমি সফল মানুষ সুখের পথ এটা নিশ্চিত করবার জন্য যতটা চেষ্টা করে তার চেয়ে বেশি টাকা কামাই করার চেষ্টা করে অনেক কাজ আছে যে কাজে টাকা নেয় কিন্তু সুখ আছে এখন এই পৃথিবী আমরা চিন্তাও করতে পারি না টাকা না থাকলে আমার সুখ থাকে টাকা ছাড়া সুখ হয় কিভাবে আমরা চিন্তাই করতে পারি না এখানে চলে আসে বিশালিস যেখানে তিনি বলেছেন বিখ্যাত অনেক সম্পদ এটার মালিক হয়ে যাওয়া এটা মূলত ধনী হওয়া নয় আসল ধনী হওয়া হলো মানসিক ভাবে ধনী হওয়া কেউ কোনো মানুষ যদি অল্প পেয়ে সে যদি বলে আলহামদুলিল্লাহ আমারটা যা পাইছে এটা আমি অনেক সুখী আমার চাহিদা নাই আল্লাহর কাছে আমার তৃপ্তি আছে আমি আল্লাহকে শুক্রিয়া জানাই আমার আর দরকার নেই এই লোকটা ধনী কারণ তারা অভাব নাই তার অন্তরে নাই আরেকজনের অনেক আছে কিন্তু এরপরও তার যদি আর চাহিদা থাকে তাহলে সে ধনী না সে মূলত গরিব কিছু কিছু কাজ আছে যে কাজে টাকা নেই কিন্তু প্রচন্ড তৃপ্তি আছে যেমন শিক্ষকতা আমি একজনকে একটা জিনিস শেখাবো কিছু মানুষকে কিছু জিনিস শিখাবো তারা ভালো কিছু শিখবে তাদের জীবন গঠন করবে আমি যদি স্কুলের শিক্ষক হব স্কুলের ছেলে মেয়েদের বাচ্চাদেরকে আমি পাঠদানের ফাঁকে ফাঁকে তাদের মধ্যে ভালো মানুষ প্রেরণা এটা জাগ্রত করে তুলব হয়তো একটা বাচ্চা ছেলে সে আমার সঠিক গাইডলাইন পেয়ে আল্লামুখী হয়ে যাবে ভালো মুসলিম হবে ভালো মানুষ হবে তাহলে আমি এখানে একটা ভালো ইনপুট দিতে পারলাম এর আউটপুট আসলে খুব ভালো কিছু আশা করা যায় এখানে টাকা একটু কম হলেও বেতন একটু কম হলেও কম থাকলেও সমাজে একটু অবস্থান বেশি স্ট্রং না হলেও এটা আমার জন্য তৃপ্তিদায়ক এর বিপরীতে আরেক জায়গায় আমি সার্ভিস দিচ্ছি কোম্পানিকে বিনিময়ে কিছু টাকা পাচ্ছি সেখানে আসলে সমাজ ব্যক্তি মানুষের প্রতি আমার কোনো বিশেষ অবদান থাকছে না তৃপ্তিদায়ক শীতলকারী কোনো অ্যাচিভমেন্ট কোনো অর্জন হচ্ছে না তাহলে সেই চাকরির তুলনায় আমার অবশ্যই চাকরিকে দেওয়া উচিত যেখানে তুলনামূলকভাবে আমার অ্যাচিভমেন্ট অর্জনটা বেশি হয় ক্যারিয়ার সাজাতে গিয়ে আমাদের এইভাবে যদি ভাবি তাহলে আমরা সঠিকভাবে তুলনামূলকভাবে অনেক বেশি একটা চাকরিতে আমি অনেক টাকা পয়সা কামাই করলাম কিন্তু সেখানে আসলে আমার তেমন কোনো আপনারিদায়ক কোনো অর্জন থাকলো না যেটা দিয়ে আসলে শীতল হতে পারে মন প্রশান্ত হতে পারে সেরকম কোনো অর্জন হলো না টাকা অনেক হলো মনের শান্তিটা আল্লাহ এটা দিয়ে দিবেন না শরীরের শান্তি এটা হয়তো টাকা দিয়ে কিছুটা হতে পারে কিন্তু মনের শান্তি আসল শান্তি সেটা আল্লাহ দিবেন না এই জন্য শিক্ষকতার পেশাকে অবশ্যই ট্রাইটা দেওয়া উচিত তাছাড়া ইসলামিক ব্যাংকগুলোতে ইসলামী ব্যাংকিং পরিপূর্ণভাবে হয় কি না কতখানি হয় সেটা নিয়ে যথেষ্ট বিতর্ক আছে ধোঁয়াশা আছে এবং বড় ধরনের প্রশ্ন করার সুযোগ আছে তো আমি সন্দেহের ঊর্ধ্বে ওঠার সুযোগ যদি থাকে তাহলে সন্দেহের মধ্যে কেন ঢুকতে যাব একটু বেশি টাকার জন্য একজনই ইমানদার টাকার পরিমাণ না দেখে তিনি তার তাকওয়ার জন্য কোনটা বেশি অনুকূল সেটাকে দেখবেন সেই চেষ্টা করবেন অতএব আশা করি যে আপনি এখান থেকে আপনার করণীয় বা আপনার কি করা উচিত কোরবানির গরুর শিং গাছে ঝুলানো মঙ্গলজনক মনে করে এটা কি কুসংস্কার নাকি এর কোনো বাস্তবতা আছে হ্যাঁ এই জিনিসটা আমাদের দেশে অনেক জায়গায় দেখা যায় কোরবানির গরু জবে করার পর শিংটা গাছে ঝুলায় রাখে অনেকে ঘরের সামনে নিয়ে ঝুলায় তো এটা শুধু কুসংস্কার না এটা সেই একটা কাজ এটা করা উচিত না গরুর সিং এর কোনো ফজিলত নেই আর যদি ফজিলত থাকে এটা খাওয়ার ফজিলত থাকতে পারে যদি খাওয়ার জিনিস না খাওয়া যায় না তাহলে আর কোনো ফজিলত নেই এই জন্য গরুর সিং ঝুলাইলে কোনো লাভ পাবে এবং মনে করলে এটা ইমান বিধ্বংসী বিশ্বাস এবং একই গরু সিং এর কোন শক্তি ক্ষমতা কিছুই নেই এবং পরে কোথায় কোনো আলাদা ফজল উল্লেখ করে নেই যারা গরুকে পূজা করে তাদের কাছে এটার কোনো বিশেষ গুরুত্ব থাকতে থাকতে পারে কিন্তু মুসলমানের কাছে এটা বিশেষ কোনো গুরুত্ব নাই অতএব ধানের খেতে কোনো ফলের গাছে কিংবা ঘরের সামনে এই শিং জুলায় থাকলে আপনি যদি মনে করেন যে জিন আসবে না যদি মনে করেন এটা ভুল হবে জিন বলতে আরো বেশি আসার সম্ভাবনা আছে কারণ আপনি যেখানে শীত পণ্য কাজ করবেন সেটা সরকার না খাওয়া হবে সেই অর্থে বলা এই জন্য এই ধরনের কুসংস্কার থেকে আমাদের বেঁচে থাকতে হবে কোরবানিকে কেন্দ্র করে আরেকটা কুসংস্কার এখনো কোনো এলাকায় আছে গ্রাম অঞ্চলে বিশেষ করে কোরবানি পশুর যে প্রবহমান রক্ত ওইটা অনেককে বাটিতে নেয় একদম গরম গরম রক্ত বাচ্চাদেরকে খাওয়ায় মনে করে যেটা খাওয়াই দিলে রোগ ভালাই হয়ে যাবে বিপদ আর আসবে না একে তো জিনিসটা নোংরা এটা মানুষের স্বাস্থ্যের জন্য ভয়ঙ্কর ক্ষতিকর উপকার তো হবেই না আমি নিজেও আমার ছোটবেলাতে দেখেছি রক্ত নিয়ে আর তৃতীয়ত গরুর বা যে কোনো যেটা সেটা থেকে বের হওয়ার যাবে করার প্র এটা না পাক এটা শরীরে লাগলে কাপড় লাগলে পর্যন্ত কাপড় না হয়ে যাবে সেটা তো হারানো ওষুধ হওয়া তো দূরের কথা তো এখনো এই সমস্ত ‫האוגן אתה, יש לו את ראש הממשלה, ‫יש לו את ראש הממשלה, ‫מול רוחות הממשלה, ‫הרק על הגעסים. ‫אללה תמוקים, ‫התמוקים, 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 ‫התמוקים.